এক লোক পাথর কাটার কাজ করত। লোকটা জীবনে তার অবস্থান নিয়ে খুবই অসন্তুষ্ট থাকত সবসময়। একদিন সে এক ধনী ব্যবসায়ীর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। বাড়ির জানালা দিয়ে সে দেখছিল ব্যবসায়ীর বিলাসিতা। খুব ঈর্ষান্বিত হয়ে সে চিন্তা করতে লাগল, আহা, আমি যদি বণিকের মতো হতে পারতাম। কি আশ্চর্যের ব্যাপার, লোকটা হঠাৎ বিরাট বণিক হয়ে উঠল। তার কল্পনার চেয়ে বেশি বিলাসিতা এবং ক্ষমতা উপভোগ করতে লাগল। একদিন সে দেখল রাজ্যের প্রধান বিচারক রাস্তার পাশ দিয়ে যাচ্ছেন। সে দেখল বিচারক একটা চেয়ারে বসে আছেন এবং তাকে একদল সৈন্য বয়ে নিয়ে চলছে। রাস্তার পাশের দোকানীদের সৈন্যরা দেদারসে পেটাচ্ছে। জনতা বিচারকের সামনে মাথা নত করছে। বণিকের মনে মনে ভাবতে লাগল, আহা, বিচারক কত শক্তিশালী, আমি যদি একজন বিচারক হতে পারতাম। তারপরে সে এক বিচারক হয়ে উঠল। তার সৈন্যরা তাকে সেডান চেয়ারে সর্বত্র বহন করে নিয়ে যেতে লাগল। তার চারপাশের লোকজন তাকে প্রচণ্ড ভয় ও ঘৃণা করতে লাগল। এক গ্রীষ্মের দিনে বিচারক সেডান চেয়ারে খুব অস্বস্তি বোধ করেছিল। সে সূর্যের দিকে তাকাল। আকাশে গর্বিতভাবে জ্বলজ্বল করছিল সূর্য। বিচারকের উপস্থিতিতে একটুও নতজানু হয়নি। সূর্য কত শক্তিশালী, বিচারক ভাবল, আমি যদি সূর্য হতে পারতাম। তারপর সে সূর্য হয়ে উঠল। সকলের উপর প্রচণ্ডভাবে জ্বলে উঠল, ক্ষেত পুড়িয়ে দিল। কিন্তু একদিন একটা বিশাল কালো মেঘ তার এবং পৃথিবীর মাঝখানে চলে এলো। সূর্য আর তার আলো দিয়ে নিচের কোনো কিছুকেই জ্বালাতে পারে না। এই মেঘটা কতই শক্তিশালী, সূর্য ভাবছে, আমি যদি মেঘ হতে পারি। তারপর সে মেঘ হয়ে ওঠে। বৃষ্টি নেমে বিদ্যুৎ চমকে সে মাঠ ও গ্রাম প্লাবিত করে দিতে লাগল। কিন্তু শীঘ্রই সে দেখতে পেল যে তাকে কোনো বড় একটা শক্তি দূরে ঠেলে দিচ্ছে। মেঘ বুঝতে পারল এটা বাতাস। এটা কতটা শক্তিশালী, মেঘ ভাবতে লাগল, আমি যদি বাতাস হতে পারতাম। তারপর সে বাতাস হয়ে গেল। বাড়ির ছাদ উড়িয়ে দিল, গাছ উপড়ে ফেলল। কিন্তু কিছুক্ষণ পরেই বাতাস আবিষ্কার করল সে এমন কিছুর সাথে ধাক্কা খাচ্ছে যাকে সে নাড়তে পারছে না কোন ক্রমেই। সে দেখল একটি বিশাল সুউচ্চ পাথর দাঁড়িয়ে আছে। পাথর কতই না শক্তিশালী, সে ভাবল, আমি যদি একটা পাথর হতে পারতাম। তারপর সে একটা পাথরের খণ্ড হয়ে গেল, পৃথিবীর অন্যতম শক্ত পদার্থ। কেউ তাকে নাড়াতে পারে না। কিন্তু কিছুক্ষণ বাদেই সে লক্ষ্য করল একটি হাতুড়ির শব্দ ভেসে আসছে। কেউ একজন পাথরটাকে ভাঙছে।
আমার চেয়ে শক্তিশালী আর কে হতে পারে, পাথর ভাবছে। সে নিচে তাকিয়ে তার অনেক নিচে একটা লোককে পাথর কাটতে দেখতে পেল। সে তার নিজেকে চিনতে পারল। আমাদের মৃত্যুর পর আমরা পিঁপড়ার খাদ্য হব। সেই খাদ্যের কিছু অংশ পিঁপড়ার বৃষ্ঠাও হবে, সেখানেও আমরা থাকব। সেটা হয়তো কোনো গাছের খাদ্য হবে। সেই গাছ আবার হয়তো হবে খনিজ। একটা গ্যাস ক্ষেত্র আবিষ্কার হবে একদিন। সেই গ্যাস দিয়ে রান্না করার সময় আমি দেখব আমি সামনে দাঁড়িয়ে রান্না করছি। আমি উনুনের গ্যাস, আমি স্টিলের কড়াই, আমি সসপ্যানের ওপরের ডিম, আবার আমি সেটা খাচ্ছি। আমাদের সমস্ত অনুসন্ধানের শেষে আমরা সেই জায়গায় পৌঁছাবো যেখান থেকে আমরা শুরু করেছিলাম।